শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি এখন আমার বাবু সোনাটাকে নিয়ে বসে আছি। দেখো ও খেলা করছে, আর এই দেখো মুড়ি। ও মুড়ি বিছানায় খায়, ওকে বাটিতে দিলেও খায় না। দেখতে পাচ্ছ মুড়ি? মুড়িটা আমি বাটিতে এনে দেবো, বড় একটা থালে দেবো, তাও খাবে না। এইভাবে খেলা করতে করতে তোমরা একটু দেখতে থাকো। এই দেখো খেলা করছে, খেলা করতে করতে একটা মুড়ি খেয়ে নিল, ঠিক আছে? দিয়ে আবার এই যে এটা চাকা ঘোরানো। এই গাড়িটা মানে আমাদের বাড়ি আর একটা দুষ্টু আছে তো, হুম, আমার দেওরের ছেলে আছে, ও গাড়ির একটাও চাকা ঠিক রাখে না। আর আমার এটাও কিন্তু চাকা ঠিক রাখে না, তবে এ এখনও ঠিক মতন ভাঙতে পারে না, ছোটো তো, আর কদিন পর ভাঙতে পারবে। দেখো গাড়িটাকে নিয়ে কি করছে দেখো। হুম, এরকম খেলা করবে, একটু ক্লান্ত হয়ে যাবে, একটা মুড়ি খেয়ে নেবে। মুড়িটা হচ্ছে ওর এনার্জি টনিক, ঠিক আছে? ও মুড়ি খেতে খুবই পছন্দ করে, আর নিজে হাতে খাওয়া শিখেছে। ওই দেখো, ওই দেখো, তুমি খাও, আবার তুমি খাও, আবার আমাকে দেখাচ্ছে তুমি খাবে। চাকা কোথায়? গাড়ির চাকা কোথায়? এবার ওটাকে নিয়ে কি হবে? আর চুলটা দেখেছো তো? দেখি বাবা, দেখো এইভাবে বলে গাড়ির চাকা ঘোরাতে হয়, এগুলো আমরা জানতাম না, ঠিক আছে? ওর যে বয়স এক বছর, ও কি করে জানে যে গাড়ির চাকা এইভাবে ঘোরাতে হয়, তোমরাই বলো, ঠিক আছে? দেখে মনে হচ্ছে পাকা বুড়ো, ও সব জানে। দেখেছো গাড়ির চাকা এইভাবে ভুট করে এইভাবে ঘোরাতে হয়। তোমাদের কাদের বাড়ি এরকম একটা বিচ্ছু আছে বলো? তবে যাই বলো, এরকম খেলা দেখলে বেশ ভালো লাগে, ঠিক আছে? নিজেই ভাবি যে এরা কত কিছু জানে। আর আজকাল তো ফোন দেখলে ফোনে কথা বলা, মানে কানে ফোন লাগিয়ে কথা বলে, তোমাদের সঙ্গে সেটাও একসময় শেয়ার করব। বাবা মুড়ি কোথায়? মুড়ি? ওগুলো মুড়ি? এই দেখো জলের বোতল আছে এখানে, পেছনে ঝুনঝুনি আছে। বিছানায় পাটি পেতে দিই, বিছানার চাদর ঠিক রাখে না, এর জন্য ওই সবটা পেতে দিই। তো দেখো খেলাধুলায় মগ্ন আছে। তুমি খাও, তুমি খাও, আমি খা, তুমি খাও। দেখি কটা দিয়েছো গালের মধ্যে, আ করো দেখি, আ করো, আ করো, এই যে দেখি, তাকাও আমার দিকে তাকাও, দেখি আ করো, দেখি কটা আছে, আ করো, আ। না, ও এখন খেলায় ব্যস্ত।
বাবাকে কি বাবা? ও বাবা, ভু ওইভাবে চলে? না না না, মুখ দিয়ে চালাতে হবে না।
সামনের থেকে না, সামনে।
ও বাবা বলছে সামনে থেকে নাও। এই চাকার মধ্যে দুনিয়ার মাটি ভুভু করছে। হ্যাঁ, এক একটু করে চাকা ঘুরাবে, একটা করে মুড়ি খাবে।